এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, জয় বাংলা বলাবো। না বলাতে পারলে আমাদের ক্ষমতা।
হিন্দু ধর্মের জয় মা কালী, জয় শ্রীরাম, এখন দুর্গাপূজা, জয় মা দুর্গা, এ তো আমরা বলবোই। কিন্তু এই যে মাননীয়, ইনি কি বললেন? একুশে জুলাই দু হাজার পঁচিশে আমি বললাম ছাব্বিশের পর জয় বাংলা বলাবো। শুনলেন তো? ইনি ছাব্বিশের পর জয় বাংলা বলাবে, তার মানে জয় মা দুর্গা বলতে পারবো না, জয় মা কালী বলতে পারবো না, জয় শ্রীরাম বলতে পারবো না। উনি ছাব্বিশের পর জয় বাংলা বলাবে, আমাদের সবাইকে জবরদস্তি বলাবে, হ্যাঁ, বারবার বলাবে, বলতে আমরা বাধ্য হব, এটা বলতে চাইছে। তার মানে আমরা কোন রাজ্যে বাস করছি, কার রাজ্যে বাস করছি দেখছেন? যদি এই ঘোর বিপদ আপনি না চান তাহলে বুঝুন, সকল সনাতনীরা বুঝে যান, সকল হিন্দুরা বুঝে যান যে আমাদেরকে জোর করে জয় বাংলা বলাবে, জয় শ্রীরাম আমরা বলতে পারবো না। তিনি প্রতিজ্ঞা করেছে ছাব্বিশের পর আমাদের সবাইকে জয় বাংলা বলাবে। আর আজকে দু হাজার পঁচিশ পঁচিশে সেপ্টেম্বর আমরাও প্রতিজ্ঞা করছি যে দু হাজার ছাব্বিশের পর আমরা আবার পুনরায় জোর গলায় জয় শ্রীরাম বলবো, জয় মা দুর্গা বলবো, জয় ভারত মাতা বলবো, জয় বাংলা বলবো না, ওটা বাংলাদেশের স্লোগান, বাংলাদেশে পাঠিয়ে দেব। আর তাতে যদি এই মাননীয় যদি জয় বাংলা বলে তবে তাকেও বাংলাদেশ পাকিস্তান পাঠিয়ে দেব। দু হাজার পঁচিশে, আজকে পঁচিশে সেপ্টেম্বর আমরাও প্রতিজ্ঞা করে নিলাম ছাব্বিশের পর এটাই করতে চলেছি আমরা। জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় মা কালী।